আলহামদুলিল্লাহ, খুবই একটি সুন্দর একটি বাড়ি দেখেন। বাড়িটি সম্পূর্ণ আর আপনার টাইলস করা হয়েছে রুমগুলা। আর ছাদটা দেখেন অনেক সুন্দর, একটি ক্ষেতের মধ্যে বাড়িটা করা হয়েছে, অসাধারণ অনেক সুন্দর বাড়ি। আপনার খুবই ওয়েদারটা অনেক সুন্দর। আর বাড়ির চতুর্পাশে দেখেন গাছ গোজালি আর নদী, দেখেন এরি ক্ষেত, কি সুন্দর একটা ভিউ ওয়েদার। আমাদের বাড়িতে আপনারা আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর অসাধারণ বাড়ি। আর বাড়ির আপনি কি বলবো, পুরা ডুপ্লেক্স বাড়ি করছে এটা, অনেক সুন্দর অসাধারণ। আর বাড়িটার আপনি দেখেন টাইলসের কাজ চলতেছে এখন বর্তমানে, এখন টাইলসের কাজ শেষ হচ্ছে সম্পূর্ণ। আর চতুর্পাশে এখন অনেক কাজ বাকি আছে। মোটামুটি আপনার কাজে এখনো রুম হয়েছে আপনার পাঁচটা ডুপ্লেক্স বাড়িতে। আপনার দেখেন বাড়িটা কত সুন্দর লুক, অসাধারণ। যারা যারা আসতে চান আমাদের বাড়িতে আসতে পারেন। দেখেন বাড়িটার ওয়েদারটা কত সুন্দর, অনেক সুন্দর। দেখেন সিঁড়ির কাজটা এখনো সম্পূর্ণ বাকি আছে। এটা হচ্ছে বারান্দা। আর দেখুন কি সুন্দর ওয়েদারটা।